Guliakhali sea beach, সবুজ ঘাসে ঢাকা জলমগ্ন চর, ছড়িয়ে ছিটিয়ে থাকা ম্যানগ্রোভ গাছ আর নীল আকাশে সোনালি রোদ্দুর, এ যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক নিঃশব্দ কবিতা। এখানে নেই শহরের ব্যস্ততা, নেই বিরক্তিকর শব্দ, শুধু আপনি, আপনার নিঃশ্বাস আর সমুদ্রের ঢেউয়ের শান্ত শব্দ। চলুন আজ হারিয়ে যাই সেই নীরব শান্ত সবুজে ঘেরা গুলিয়াখালীর বুকে। প্রথমে আমরা চট্টগ্রামে একেএন বাস স্ট্যান্ড হতে ঢাকাগামী একটি বাসে ৬০ টাকা ভাড়া ঠিক করে উঠে পড়ি। যেহেতু সেদিন ঈদের ছুটি, তাই রাস্তাঘাট একদম ফাঁকা থাকার কারণে আমরা মাত্র ৩০ মিনিটই সীতাকুণ্ড বাজারে পৌঁছে যাই। সেদিন প্রচণ্ড গরম থাকায় যেন হাঁপিয়ে উঠছিলাম, তাই আমরা কোথাও দেরি না করে সীতাকুণ্ড বাজার থেকে ১৫০ টাকা ভাড়া ঠিক করে সিএনজি নিয়ে গুলিয়াখালী সি বিচের দিকে রওনা দিই। প্রথমেই বলে রাখি, পিক সিজন থাকার কারণে নর্মাল ভাড়া যেখানে ১০০ থেকে ১৫০ টাকা, সেখানে যাওয়ার সময় ১৫০ থেকে ২০০ টাকা ছাড়া তারা যেতেই চায় না। আবার আসার সময় তারা এক প্রকার বাধ্য হয়ে ৩৫০ থেকে ৪৫০ টাকা পর্যন্ত ভাড়া চায়। সুতরাং যারা আসবেন তারা পিক সিজন অ্যাভয়েড করে আসলেই কোলাহলমুক্ত শান্ত নিরিবিলি একটি সুন্দর বিকেল উপভোগ করতে পারবেন।
তো ফাইনালি হচ্ছে আমরা সিএনজি থেকে নামলাম এই জায়গাটাতে। এখান থেকে হচ্ছে আমরা সামনের দিকে যাব হাঁটতে হাঁটতে। এইখানে হচ্ছে মূলত স্টপেজ। তারপরে হচ্ছে আমরা সামনে এই যে এখান থেকে হচ্ছে গুলিয়াখালী সী বিচ, ওই যে বিচটা দেখতে পাচ্ছেন ওই বিচটা ওইখান থেকে। তো আমরা ওই পর্যন্ত হেঁটে হেঁটে যাব। আর এই রাস্তাটা পুরোটা হচ্ছে এখন ঈদের মৌসুম, তাই হচ্ছে সিএনজিতে একদম ভরপুর আর প্রচুর পরিমাণে মানুষ। নর্মালি তো হচ্ছে এই প্লেসগুলোতে তেমন মানুষ থাকে না, বাট এটা রিসেন্টলি ভাইরাল হওয়ার পর থেকে প্রচুর পরিমাণে মানুষ আসতেছে এখানে। তো আমরা দেখি হাঁটতে হাঁটতে ওই সামনে যাব। তো এখন যাই না, জোয়ার সম্ভবত আছে, জোয়ার থাকলে বোটে যাব, আর জোয়ার যদি না থাকে সেক্ষেত্রে আমাদের কাদা পানি মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাইতে হবে। এখানে যারা আসে তাদের হচ্ছে খাওয়া দাওয়াতে অনেক সময় অনেকের প্রবলেম হইতে পারে। সেক্ষেত্রে এখানে আপনারা এই যে এই রেস্টুরেন্টগুলোতে খেতে পারবেন। এখানে ছোট ছোট কিছু রেস্টুরেন্ট আছে। এখানে হচ্ছে এই যে জিয়ানি রেস্টুরেন্ট একটা আছে। তো এই রেস্টুরেন্টগুলোতে খাওয়া দাওয়া করতে পারবেন, গাড়ি পার্কিং করতে পারবেন। আমার আইডিয়া নাই এখানে খাবারের মান কীরকম হবে, বাট যেটা দেখতেছি অনেকগুলো এখানে ছোট ছোট রেস্টুরেন্ট আছে। তো এই রেস্টুরেন্টগুলোতে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন। যারা চট্টগ্রামের বাইরে থেকে আসবেন, খাওয়া দাওয়া নিয়ে ইস্যু হলে সেক্ষেত্রে এগুলোতে খাওয়া দাওয়া করতে পারবেন। আজকে রোদ এত বেশি যে আপনার রোদের কারণে আমরা হেঁটেও যেতে পারতেছি না, বাট ছাতি নিয়ে আসছি, ছাতি নিয়ে আসলেও হচ্ছে মানে রোদের তাপ প্রচুর পরিমাণে, রাতে বৃষ্টি হয়েছে, তারপরও মানে রোদের তাপ অনেক বেশি হওয়ার কারণে আমরা হচ্ছে বোটে করে যাব ওই পর্যন্ত। তো আমরা হচ্ছে বোটে উঠছি এই মুহূর্তে। আপনারা চাইলে এই রাস্তা ধরে হেঁটে সামনে যেতে পারবেন, এই রাস্তা ধরে ধরে। তো আমি যখন আসছি আরও 2-3 বছর আগে, তখন এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে কাদাপানি ছিল। এখন তো রাস্তাগুলো উঁচু করছে, যারা হেঁটে যেতে চান তারা চাইলে এখান থেকে একদম ওই লাস্ট পর্যন্ত হেঁটে যেতে পারবেন। তো আমরা হচ্ছে বোটে উঠছি, কারণ হচ্ছে রোদের তাপ এতটা বেশি যে হেঁটে যাওয়া পসিবল না। এখন হচ্ছে আমরা বোটে যাব। বোটে হচ্ছে ভাড়া জনপ্রতি 50 টাকা করে নিবে। তো আমাদেরকে সাথে হচ্ছে সমুদ্রে একটা পাক ঘুরাবে, তো ঘোরানোর পরে হচ্ছে আমাদেরকে ওইখানে নামাই দিবে। দেন আমরা চাইলে আবার আসার সময় বোটে আসতে পারি, অথবা হেঁটেও আসবো। আমরা হচ্ছে এই মুহূর্তে গুলিয়াখালী বিচের মধ্যে। তো এই মুহূর্তে হচ্ছে বিচে তেমন পানি নেই, কারণ হচ্ছে এখন ভাটার সময় চলতেছে। সো আমরা ফার্স্টে বোটে যাওয়ার জন্য উঠছিলাম, বাট পরবর্তীতে হচ্ছে পানি নেমে যাওয়ার কারণে আমরা বোট থেকে নেমে আসছি। তো অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু রোদের তাপ অনেক বেশি ছিল, তো মানে প্রচুর ঘামাচ্ছিলাম। শেষ পর্যন্ত হচ্ছে আমরা এই যে আশেপাশের যদি পরিবেশটা দেখেন, এই হচ্ছে গুলিয়াখালী বিচের যে শুরুর সাইডটা আর কি, প্রথম দিকে। তা আমরা হচ্ছে এখন ঘুরতে ঘুরতে হচ্ছে ওই ওদিকে যাব, ওদিকে হচ্ছে বিচটা, মেইন বিচ হচ্ছে। আর এখানে হচ্ছে নতুন একটা রাস্তা তৈরি করছে, এই রাস্তাটা ছিল না আগে, এখান দিয়ে হেঁটে যাওয়া লাগতো। তো এইগুলো ছিল কাদা পানি। তো গতকালকে বৃষ্টি হওয়ার কারণে কিছুটা হচ্ছে মাটি এখন নরম, বাট রোদের তাপ মারাত্মক। আর ঈদের বন্ধে মানুষজন হচ্ছে এত পরিমাণ মানুষ আসছে, অবিশ্বাস্য। তো আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে সামনের দিকে যাচ্ছি, ওই যে বিচ দেখা যায়, যেহেতু এখন পানি নেই তো হয়তোবা একটু সামনে হাঁটা যাবে সমুদ্রের সাইড দিয়ে।
গুলিয়াখালী অনেকের কাছে মিনি সুন্দরবন নামেও পরিচিত। এটি চট্টগ্রাম থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে সীতাকুণ্ড উপজেলা অবস্থিত। মূলত একসময় ছিল ঘন বনাঞ্চল ও ম্যানগ্রোভ জঙ্গলে পরিপূর্ণ। গুলিয়াখালী গ্রামের নাম অনুসারে এই জায়গার নামকরণ করা হয়, কারণ এর পাশ দিয়ে বয়ে গেছে এক বিশাল খাল, যা পরবর্তীতে সমুদ্রের সাথে মিলিত হয়েছে, যার কারণে জোয়ার ভাটার সময় বিশাল চর সৃষ্টি হয় এবং তা আবার হারিয়ে যায়। এছাড়া বাংলাদেশের অন্য সব সমুদ্র সৈকতে বালি থাকলেও এটা একটু অন্যরকম।
কারণ এখানে সবুজ ঘাসের গালিচা বিছানো সমুদ্রের পাড়, যা সচরাচর বাংলাদেশে কোথাও দেখা যায় না। তাই এই মূল আকর্ষণ ভ্রমণ পিপাসুদের নজর কেড়েছে। আমরা হাঁটতে হাঁটতে একদম সমুদ্রের কাছাকাছি চলে আসি। পড়ন্ত বিকালে এখানে আপনারা চাইলে খোলা আকাশের নিচে বসে সময় পার করতে পারেন, অথবা চাইলে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারেন। তাছাড়া শীতকালে এখানে চাইলে অনেকেই ক্যাম্পিং করতে পারে। তাছাড়া আশেপাশে ছোট ছোট দোকান আছে, যেগুলোতে ফুচকা, চটপটি থেকে শুরু করে পেঁয়াজু, আলুর চপ ও বিভিন্ন শুকনো খাবার পাবেন। পড়ন্ত বিকালের শেষ আলোতে আমরা কিছু ছবি আর ভিডিও তুলে রাখি স্মৃতির পাতায়। তারপর আবারও ব্যস্ত জীবনের পথে হাঁটা শুরু করি। কোলাহলময় শহর জীবনের ভিড়ে এই নীরবতা আর শান্ত মুহূর্তগুলো এক অনন্য স্বস্তি এনে দেয়। এই ব্যস্ততার একঘেয়েমি ভেঙে কিছু সময় প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে গুলিয়াখালী সী বিচ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান এবং নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।